প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ডুপ্লেক্স সিড়ি সাগর খানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নতুন আপডেট কাজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে স্কোয়ার ফিটের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ করে থাকি। আপনাদের সেবায় আমরা সর্বক্ষণ নিয়োজিত। কাছে কিংবা দূরে আমাদেরকে পাবেন আপনার হাতের নাগালে। কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। কথাই নয়, কাজেই পরিচয়। যে কোনো কাজের পরামর্শ জানতে যোগাযোগ করুন প্রোপাইটার মোহাম্মদ সাগর। imo অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন 01796001118। ইউটিউব চ্যানেল ডুপ্লেক্স সিঁড়ির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।